হ্যালো এভরিবডি, আজ বিকেলে নতুন সাইকেলটা নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
তো বিকেলে না সন্ধ্যা সন্ধ্যে হয়ে গেছিল,
তবু আকাশের দিকে তাকিয়ে দেখো মেঘগুলো কি সুন্দর ভেসে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। আসলে কোনো কাজ না থাকলে যা হয় আর কি। তো ঘুরতে ঘুরতে আমি একটা দিদি বাড়ি গিয়েছিলাম। তোমরা আমার এই দিদিটাকে অনেকেই চিনে থাকতে পারো হয়তো, কারণ আমার এই দিদিটাও ফেসবুকে ভিডিও করে, তাই বললাম আর কি। দেখো দেখো আমি গিয়েছি, একটু ভিডিও করছিলাম, তাই বলে বলছে একটু ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। কত ঘুরছি দেখো পেছন পেছন, তবু মুখ দেখাচ্ছি না কোনো মতে। ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, ও ঘুরেই যাচ্ছে, আমিও ঘুরেই যাচ্ছি, তবু মুখ পাচ্ছি না একটু ভালো করে। হ্যাঁ রে কি হবে রে, একটু ভালো করে মুখ দেখালে আমি না হয় কয়েকটা ভিউজই কামাবো, তার থেকে তো আর বেশি কিছু হয়ে যাবে না। একটু ভালো করে দেখাই না, দেখালে কি হবে? কত বললাম একটু মুখ দেখা, একটু মুখ দেখা, তবু দেখালো না। আসলে সেজে গুজে ছিল না তো, তার জন্যই আর কি। আর যদি ব্রাইডাল মেকআপ করা থাকতো না, তাহলে সবার আগে ক্যামেরার সামনে এসে ওই দাঁড়াতো। আচ্ছা ঠিক আছে ভিডিও করবো না, আগে ব্রাইডাল মেকআপটা করে তারপরে ক্যামেরা অন করবো। এতক্ষণ ঘুরে ফিরে ক্লান্ত হয়ে শেষে আমি ভিডিও করাটাই বন্ধ করে দিলাম। তারপরে রাত হয়ে গেছিল বলে বেশি দেরি না করে আমি বাড়ি চলে যাচ্ছি এখন। এরপরের দিন আমি দিনে যাবো, দাঁড়া তখন আমি তোর ভিডিও করবোই, জোর করে হলেও জনতার সামনে ওই তোর মুখোশ টেনে খুলবোই আমি, তখন আর পালানোর পথ পাবি না, দেখবো কোথায় পালাস। তো যাই হোক, অন্ধকারের মধ্যে আমি সাইকেল চালিয়ে বাড়ি যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে যাবে।